कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। যাই হোক, আজকে চলে এসেছি কিন্তু পার্লারে hair spa করাতে, আর কালকে কিন্তু আমরা চলে যাব কোয়ার্টারে। তো এই যে দেখো, এসে কিন্তু এখন প্রথমে ভিডিওটা করে নিচ্ছি। এখনও কিন্তু চুলের কোনো কিছু কাজ আমার শুরু হয়নি। বর ওইখানটায় বসছে, দেখো কিভাবে শান্তশিষ্ট মতো বসে আছে দেখো। যাই হোক, দিদিভাইরা ভেতরে গেল একটু, এসেই কিন্তু আমার চুলের কাজটা শুরু করবে। তো চুলে কি করাবো সেটাই বুঝতে পারছিলাম না। প্রথমে ভাবছিলাম স্মুথনিং করাবো, তারপরে ভাবলাম না, দাদাভাইকে জিজ্ঞাসা করলাম। আমি কিন্তু সমস্ত কিছু দাদাভাইকে জিজ্ঞাসা করেই করি। আমি ভেবেছিলাম স্মুথনিং hair spa যেটা আমার চুলে এখন দরকার, তো সেটাই করাবো ভেবেই এসেছিলাম বাড়ি থেকে। তারপরে দাদাভাইকে জিজ্ঞাসা করলাম যে চুলের কন্ডিশন, তো দাদাভাই বললো যে hair spa করিয়ে নাও, এখন চুলে স্মুথনিং করাতে হবে না। তো ওই জন্যই স্পাটাই করাচ্ছি। তো প্রথমে স্পা করার প্রথমে এই যে দেখো চুলটাকে শ্যাম্পু দিয়ে ভালো করে কিন্তু ওয়াশ করে নিচ্ছে। এই যে দেখো এখানটায় আমি বসে, আর দিদিভাই আমার চুলটাকে কিন্তু ভালোভাবে ওয়াশ করে দিল।
তো
এরপর চলে এলাম এখানটায়। এখানে এখন চুলে ক্রিম লাগাবে কি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শোকাবে কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এখন দিদিভাই কিছু একটা করছে চুলে, তো আমি তো বুঝতে পারছি না এখন ক্রিম লাগাচ্ছে না কি করছে বুঝতে পারছি না। তো যা যা করছে সবটাই তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এইভাবে।
আর
আর হাতে মাত্র একটা দিন মাত্র বেঁচে আছে, কাল চলে যাচ্ছি কোয়ার্টারে। কোয়ার্টারে যাওয়ার আগের দিনই পার্লারে চলে এসেছি আজকে হেয়ার স্পাটা করিয়ে নিতে। যাই হোক, দিদিভাইটা বেশ আমার সাথে গল্প করছিল, আর দিদিভাইটাও কিন্তু বেশ ভালো, আমার সাথে তো অনেক গল্প করেছে অনেক। আমার তো একটুও কোনো কিছু মনে হয়নি, আর আমার একটু মনটা খারাপ ছিল বলে আমি কিন্তু বেশি কথা বলছিলাম না। কাল যেহেতু কালকে চলে যাব, আর কেন জানি না এইবারই না বাড়ি থেকে আসার সময় প্রচণ্ড পরিমাণে আমার মন খারাপ করছিল। সেটা তোমরা বাড়ি থেকে আসার ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমি কতটা পরিমাণে ভেঙে পড়েছিলাম এইবারই বাড়ি থেকে আসার সময়। জানি না কেন এইবার আমার প্রচণ্ড পরিমাণে মন খারাপ লাগছিল, আর বাড়ির সবাইকে ছেড়ে যেতে মানে ছেড়ে আসতে কোয়ার্টারে একদমই ইচ্ছে করছিল না।
কালকে চলে যাবো কোয়ার্টারে, তো ওই কারণে কিন্তু আজকে চলে এসেছিলাম একটুখানি সাজগোজ করতে পার্লারে। এই যে চুলে স্পা করাচ্ছি আর কি। আর এটা এই যে দেখো কি, এটা হচ্ছে কারেন্টের মনে হচ্ছে কিছু, ক্যাপটা যে দিয়েছে এটা কারেন্টের, তো গরম হচ্ছে ভেতরে চুলগুলো। কেমন লাগছে আমাকে দেখো, comment করে কিন্তু জানিও যে কেমন লাগছে আমাকে পুরো। আর এখান থেকে এই যে এখানে দেখো জ্যাক দেওয়া আছে এখানটায়, এখান থেকে দিয়ে এইভাবে আমাকে লাগানো আছে এই যে। আর আমার বর ওইখানটায় বসছে, ওইদিকে বসছে, দেখা যাচ্ছে না, এই যে এখানটা বসছে। আর এই দিদিভাই, এই যে এই যে আমার বর।
তো আমার চুলে কিন্তু ক্রিম ট্রিম লাগিয়ে তারপরে এই যে দেখো এখন কিন্তু কারেন্টের একটা ক্যাপ আমাকে পরিয়ে দিয়েছে, এটাতে কিন্তু চুলটা গরম হচ্ছে। আর দিদিভাই বলল গরম হলে প্রচুর তখন আমাকে বলবে। যাই হোক, এখন দেখতেই পাচ্ছ আমি ক্যাপটা পরে বসে আছি। আর এখন দিদিভাই দেখাচ্ছিল, দিদিভাইও কিন্তু ভিডিও বানায়, ওটাই দেখাচ্ছিল, আর কোনো কিছু সমস্যা আছে নাকি দেখাচ্ছিল। তো আমি যতটুকুই জানি দিদিভাইকে ততটুকু বলে দিয়েছিলাম। যাই হোক, এরপরে কিন্তু আমার মাথা থেকে ওই ইলেকট্রিক ক্যাপটা কিন্তু খুলে নেওয়া হবে, কারণ গরম হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে আমার মাথাটা। তো এখন দেখো ইলেকট্রিক যে টুপিটা খুলে নিয়ে এখন দেখো আমার চুলে কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে, হ্যাঁ তারপরে কিন্তু ওয়াশ করে দিয়েছে, চুলটা কিন্তু ভালোভাবে ওয়াশ করে দিয়েছে, মানে জল দিয়ে ধুয়ে দিয়েছে ভালো করে। তারপরেই কিন্তু এই যে দেখো হেয়ার ড্রায়ার দিয়ে এখন কিন্তু চুলটাকে ভালো করে শুকিয়ে দিচ্ছে। যাই হোক, এইটুকুই ছিল। আর মানে এটাই হচ্ছে হেয়ার স্পাতে, তেমন কিছু নয়। একটুখানি স্মুথনিং করালে একটুখানি বেশি সময় লাগে, কিন্তু স্পাতে অতটা সময় লাগে না। চলো আমার কিন্তু স্পা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে আমি ফাইনাল লুকটা অবশ্যই দেখাবো। তার আগে দিদিভাইয়ের সাথে এতটা পরিমাণে গল্প করছিলাম, আর হ্যাঁ দিদিভাইকে বলছিলাম যে ফেসিয়াল করালে, তো দিদিভাই বলল যে না এখন কিন্তু তোমার মুখে ফেসিয়াল করা যাবে না, আর করতে হলে তোমাকে প্রথম করাতে হতো, না তো কিন্তু তোমার চুলটা যে স্পা করালে সেটা কিন্তু খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। যাই হোক, আর আমার তো মানে চুলের লেন্থটাও একটুখানি কেটে নিয়েছি, মানে চুলের লেন্থটা বড় হয়ে যাচ্ছিলো, তো ওই কারণে চুলটাকে কিন্তু একটু সমান করে কেটেও নিয়েছি। এই যে দেখো সমান করে কেটেছি, কিন্তু আর কোনো কিছু কাটমাট করিনি। ভাইটা আমার সাথে প্রচুর গল্প করছিল, চুলে স্পাটা করে দিল। তো ওই দিদিভাইটাই কিন্তু এখন আমার ফোনটা ধরে ভিডিওটা করে দিচ্ছিল আর আমাকে বলছিল এইভাবে ঘোরো এইভাবে ঘোরো। তো যাই হোক, আর দিদিভাইটা কিন্তু চুলটা সমান করেও কেটে দিয়েছে। এই যে দেখো এটাই, এই যে সমান করেই কিন্তু কেটেছি, দেখতেই পাচ্ছ। তো তারপরেই কিন্তু এখন চলে এসেছি, দেখো পার্লার থেকে কিন্তু চলে এসেছি। এখন যাওয়ার সময় নিয়ে নিয়েছিলাম তাল শাঁস, খেতে খেতে যাব বলে কটা, বেশি কিন্তু নিইনি, মানে আমার দুজন খেয়ে যাব বলে রাস্তায় ওই কটাই নিয়েছিলাম, ওই কুড়ি টাকার নিয়েছিলাম। তারপরে দেখো এখন নিয়েছি এই যে খিদে তো প্রচণ্ড পেয়ে গেছে, কারণ এমনিতে লেট হয়ে গেছে আর বাড়ি ফিরে খেতে খেতে অনেকটা লেট হয়ে যাবে, তো এই কারণে নিয়ে নিয়েছি দেখো এখন ভেজিটেবিল আর চপ। তো চলো অটোতে উঠে পড়ি, আর অটো ছাড়বে দশ মিনিট টাইম মানে বাকি আছে, তারপরেই কিন্তু অটোটা ছেড়ে দিবে। এই যে দুজন কিন্তু পেছনে অটোতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ অটোর পেছনের সিটটাতে দিয়ে দুজন বসে বসে খাচ্ছিলাম। তো এখন দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে কিন্তু দুজন বসে পড়েছিলাম খেতে। মা কি কি রান্না করেছে দেখো, কুমড়ো ভাজা, আর এটা একটা কি চচ্চড়ি, মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের টক, দেখতেই পাচ্ছ। তো চলো এখন দুজন বসে খেয়ে নিই। তো আমি মানে জামা কাপড় ছেড়ে আসতে একটুখানি লেট করলাম, ওইদিকে আমার বরের খাওয়া প্রায় অর্ধেক শেষ। এই যে দেখো, ওকে দেখাচ্ছি না কারণ খালি গায়ে আছে ওই কারণে। তো এখন দেখো আমার এটা হচ্ছে নেকলেসের ডিজাইন, তোমাদেরকে দেখানো হয়নি আগের ভিডিওতে, তো দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার কানবালার ডিজাইন, কেমন লাগছে কানবালা আর নেকলেসের ডিজাইনটা অবশ্যই কিন্তু comment করে জানিও। তো যেহেতু একদিন মাত্র হাতে বাকি ছিল, তো ওই কারণে ভালো মতো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ এইগুলো আমাদেরকে লকারে রেখে আসতে হয়েছে। পাচ্ছ এখন সোনাদানা বাড়িতে রাখা খুব একটা সেফ নয়, যা দিনকাল চলছে আর চোর বদমাসের উৎপাত যা বেড়েছে, তো ওই কারণে কিন্তু আমরা লকারে রেখে দিয়ে চলে এসেছিলাম। সেই ফটো একটা তোলা ছিল আর ভিডিও করা ছিল, সেটাই তোমাদেরকে এই ভিডিওতে ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো যাই হোক, চলো নেক্সট বার যখন বাড়ি যাব লকার থেকে নিয়ে আসবো, তখন কিন্তু অবশ্যই তোমাদের সাথে ওই বাড়ি গেলে তোমাদের সাথে ভালো করে ডিজাইনটা শেয়ার করব।
অবশ্যই।
আর এই যে ভিডিওটা এখন তোমরা বর্তমান দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের বেলাতে আমার বর আর ভাই দুজন মিলে গিয়েছিল এই সব জিনিসগুলো আনতে, তো সেগুলো আমি এখন তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিচ্ছি। আর এখন আমার বর হচ্ছে শ্বশুর মশাইকে দেখাচ্ছিল যে কোনটা কি কটা আছে, স্লিপ অনুযায়ী শ্বশুর মশাইকে দেখিয়ে দিচ্ছিল। ইনি হচ্ছেন আমার শ্বশুর মশাই। এই যে দেখো, এইগুলো কিন্তু আমার বর ওইগুলো মানে বলে বলে দিচ্ছিল কটা কি দিয়েছে। আর এইগুলো হচ্ছে আমার যে নতুন বাড়ি যে বানিয়েছি, ওই নতুন বাড়ির কারেন্টের ওয়্যারিংয়ের সমস্ত জিনিসপত্র এই বাড়ি আমরা এনে দিয়ে যাচ্ছি। তো এইগুলো হচ্ছে বাবা সমস্ত কিছু ঠিকঠাক করে নিবে বললো, মানে মিস্ত্রিকে বলা হয়ে গেছে, মিস্ত্রি আসবে আর বসিয়ে দিয়ে যাবে। তো বলা তো হয়ে গেছে, কবে আসবে জানি না। তো ওই যে ওই কারণে আমার বর বাবাকে মানে বলে দিচ্ছিল আর কি যে এইগুলো এই কটা আছে, কোথায় কি বসবে, তুমি থেকে সমস্ত কিছু বসিয়ে নিবে। আর এটা হচ্ছে কি জানি না, তো বাবাকে বলছিলাম যে বন্ধুদেরকে দেখাবো, আমার বন্ধুদেরকে তুমি খুলে দেখাও। তো এটা হচ্ছে মিটার বক্স বললো। তো এইগুলো হচ্ছে দুটো কেনা হয়েছে দেখলাম। তো এইগুলো নাকি ওয়াল কেটে বসানো হবে। আর এদিকে একটা দেখো পাইপও কিন্তু কিনে রেখেছে। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্ত রেখেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই comment করে জানিও। টাটা সবাইকে।
अगर मगर।